নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদম গ্রাম্য পদ্ধতিতে হাতে বাটা মশলায় কুমড়ো শাক দিয়ে কাঁঠাল বীজ রান্না করে আপনাদের দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের সবারই খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। আমাদের গাছেই কুমড়ো শাক হয়েছিল, সেখান থেকে কয়েকটা ডগ কেটে নিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সঙ্গে কাঁঠাল বীজগুলোকেও কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি কচু আর আলু। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলু আর কচু তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে নেব। কচু আর আলু দুটোই খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো শাক আর কাঁঠাল বীজ। এখন এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু কচু আর আলু সেদ্ধ হবে তার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, ওই এক বাটি মতো। এবার ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। সবকিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে যে খুন্তি দিতেই আলু কচু কীভাবে ভেঙে যাচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাতে বাটা মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মশলার মধ্যে আমি এখানে দিয়েছি 1 চা চামচ গোটা জিরে, এক টুকরো আদা আর দুটো শুকনো লঙ্কা খুব ভালো করে শিলে বেটে নিয়েছি, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিয়ে মশলার বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু জল দিচ্ছি, ওই বাটিরই 4 ভাগের 1 ভাগ জল। যেহেতু আমি সরাসরি বাটা মশলা দিয়েছি তাই মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেজন্য এই জলটুকু দেওয়া। সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে এই বাকি জলটুকুও টেনে যায়। ফিরে এলাম 2 মিনিট পর, দেখুন পুরো জলটাই শুকিয়ে গেছে। এখন আমি আলুগুলো একটু ভেঙে দিচ্ছি যাতে শাকটা একটু মাখা মাখা হয়। আমার এই রকমই ভালো লাগে। আপনারাও একদিন কচু দিয়ে কুমড়ো শাক এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।